আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রতিদিন একটি সুন্নাহ আমল ভিডিও সিরিজের আজকে তৃতীয় দিন। আজকে আমরা কোরআন শিক্ষা করা এবং কোরআন শিক্ষা দেওয়া এ ব্যাপারে একটি হাদিস জানব, সুন্নাহ আমল জানব। কোরআন হলো আল্লাহর কালাম, সৃষ্টিকর্তার অলৌকিক গ্রন্থ, কিয়ামত পর্যন্ত আল্লাহর অস্তিত্বের বলিষ্ঠ প্রমাণ, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দলিল। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এ কোরআন এমন নয় যে এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে রচনা করা হবে, বরং এটা সেসব বিষয়ের সমর্থন করে যা এর পূর্বে নাজিল হয়েছে এবং আল্লাহ লৌহে মাহফুজে যেসব বিষয় লিখে রেখেছেন এটি তার ব্যাখ্যা করে। এতে কোনো সন্দেহ নেই যে এটি জগৎসমূহের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে। সূরা ইউনূস আয়াত 37। এ কারণেই শ্রেষ্ঠ মানুষ হলো যারা এ মহাগ্রন্থের শিক্ষানুরাগী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই বলেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা নিজেরা কোরআন শেখে এবং অন্যদেরকে শেখায়। সহিহ বুখারী 4739। এবং এটা সুনান আবু দাউদ, সুনান তিরমিজি এবং সুনান ইবনে মাজাহ, নাসাইয়ের মধ্যেও আছে। শুধু তাই নয়, কোরআনের বন্ধু হলো স্বয়ং আল্লাহর বন্ধু, কোরআনের পরিবার স্বয়ং আল্লাহর পরিজন, এমনই বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু ব্যক্তি আছে যারা আল্লাহর পরিজন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, তারা কারা? তিনি বলেন, কোরআন তেলাওয়াতকারীগণ আল্লাহর পরিজন এবং তার বিশেষ বান্দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই হাদিসটি সুনান ইবনে মাজাতে 215 এবং মুসনাদ লিল আহমদ, সুনানুদ দারিমি এবং মুস্তাদরাক লিল হাকিম এর মধ্যে এগুলো বর্ণিত হয়েছে। আপনি যদি সবার সেরা মানুষ আর আল্লাহর পরিজন হতে পারেন, তাহলে তা কত সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, তাই। তবে এর জন্য আপনাকে কোরআন শিখতে হবে এবং অন্যকে শেখাতে হবে। আর কোরআন শিখতে হবে একজন দক্ষ ওস্তাদের কাছ থেকে। সেটি মসজিদেও হতে পারে, কোনো প্রতিষ্ঠানের হিফজ বিভাগে ভর্তি হয়েও হতে পারে অন্য কোনো পদ্ধতিতেও। তবে ঘরে নিজের সন্তানদের কোরআন শেখানো আপনার দায়িত্ব। সেই দায়িত্বের কথা আপনি কখনো ভুলবেন না। অর্থাৎ কোরআন নিজে শিখবো এবং অপরকে শেখাবো। বিশেষ করে আমি যদি পরিবারের কর্তৃত্ব দানকারী হয়ে থাকি, তাহলে আমার অধীনস্থ সন্তান সন্ততি যারা, তাদেরকে অবশ্যই কোরআন শেখানো আমার একটা দায়িত্ব, তাদেরকে আমাকে এটা শেখাতেই হবে। আর আমি যদি না পারি তাহলে নিজেই শিখবো। আমরা কোরআন শেখার জন্য আমরা মসজিদের আলেম ওলামাদের কাছে, মাদ্রাসার আলেম ওলামাদের কাছে যেতে পারি, অথবা এখন অনলাইনে অনেক কোর্স হয়, অনলাইনে অনেক কোর্স পাওয়া যায় অনলাইনে কোরআন তেলাওয়াত শুদ্ধ করার এবং কোরআন হিফজ করার। যেমন একটা আছে আপনার ওস্তাজ আব্দুল্লাহ মাসুদ হাফিজাহুল্লাহর নুরুল কোরআন একাডেমি, ওইটাতেও আপনার অনলাইনে কোরআন শেখা যায়।
কোরআন নজরানা দেখে দেখে পড়া যায় এবং মানে মুখস্থও শেখা যায় এবং আরবি ভাষা শিক্ষা ওইটার মধ্যে আছে, ওই ওনার পেজের বিশেষ কিছু কাজের মধ্যে এগুলো আছে। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন কমপক্ষে একটি সুন্নাহ আমল জানবো এবং তা জেনে আমল করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।